জি, আমার প্রশ্ন হচ্ছে ঢাকাতে সাদ ও জুবায়ের তাবলিগের দুই দল 6 জন নিহত ইজতেমায়, আর পঞ্চগড়ে Ahmadiyya জলসা চালানায় উগ্রবাদীদের হামলায় একজন নিহত।
জি, আচ্ছা আচ্ছা, জি
এখন সকল নিহত ব্যক্তির দল দাবি করে থাকেন যে তারা সঠিক দল এবং তাদের নিহত ব্যক্তি শহীদ।
জি,
এখন আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামের সঠিক দলের পরিচয় কি? আমরা কিভাবে বুঝতে পারবো ওই দল সঠিক ইসলাম দল?
ধন্যবাদ ধন্যবাদ
আর ওই নিহত ব্যক্তি। জি।
ধন্যবাদ। একটা চমৎকার এবং মৌলিক একটি প্রশ্ন আপনি তুলেছেন, খুবই সুন্দর একটি প্রশ্ন। ইসলামের সঠিক ইসলামের পরিচয় কি? যারাই মারা যায় তাদেরকে শহীদ বলা হয়, মারামারি নিজেরাই করে 6 জন মারা গেছে তবলিগ জামাতের, আবার Ahmadiyya জামাতের জলসায় একজনকে উগ্রবাদীরা, উনি নিজেই বললেন উগ্রবাদীরা মেরে ফেলেছে, তাকেও আপনারা শহীদ বলেন। মৌলানা সালেহ আহমদ সাহেবের কাছে থেকে আমরা এই প্রশ্নটির উত্তর শুনতে চাই। মৌলানা সালেহ আহমদ সাহেব, আপনি আশা করি প্রশ্নটি শুনেছেন।
মুসলমান নামধারী যারাই নিহত হন আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্যকারী যারা নিজেদেরকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বোধিত করে, তাদের নিহত হওয়া আমাদেরকে কষ্ট দেয়। আমরা যারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, পৃথিবীর যে প্রান্তেই যে কোনো মুসলমান, আজ চাহে ফিলিস্তিনে হোক, চাহে ইরাকে হোক, চাহে লিবিয়াতে হোক, ইয়ামানে হোক, আজ প্রত্যেকটি আহমদির হৃদয়ে সকল মুসলমানের জন্য এই দোয়া যেন আল্লাহ তাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করে। প্রশ্ন হলো যে সঠিক মুসলমান কারা? এর পরিচয় জানতে হলে আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যেতে হবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিরমিজি কিতাবুল ইমানে বর্ণিত রয়েছে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বনি ইসরাইলা, যে আমার উম্মতের উপরও এমন সময় আসবে যেভাবে বনি ইসরায়েলের উপর এসেছিল। হাসবান্না আলে বিন্না আলে, এমনকি আমার উম্মত তাদের পদে পদে অনুসরণ করবে। হাত্তা ইনকানা মিনহুম মান আতা আলা উম্মিহি আলানিয়াতান, এমনকি সেই বনি ইসরায়েলদের মধ্য থেকে যদি কেউ তার মার সাথে প্রকাশ্যে জেনার উদ্দেশ্যে এসে থাকে, লাকানা মিন উম্মতি মা ইয়াসনাউ হাকাযা, আমার দিকে সম্বোধিত ব্যক্তিদের মধ্য থেকেও এমন পাপিষ্ঠ ব্যক্তির সৃষ্টি হবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাররাকাত বনি ইসরাইলা আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লাতান, কে বনি ইসরাইল 72 ফিরকায় বিভক্ত হয়েছে। ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান, এবং আর আমার উম্মত 73 ফিরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, এরা সবাই জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবল একটি মাত্র ফিরকা ব্যতি রেখে। সাহাবারা জিজ্ঞেস করলেন, এ আল্লাহ রসুল, মানুহুম, এই নাজি ফিরকা, এই মুক্তিপ্রাপ্ত ফিরকা বা সেই সঠিক ফিরকা কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমার এবং আমার সাহাবাদের তরিকার উপরে চলবে, যাদের মধ্যে আমার সুন্নতকে দেখবে, আমার সাহাবাদের সুন্নতকে, আমার সাহাবাদের তরিকাকে দেখবে, তারাই সে প্রকৃত দল। ভাই, এই হাদিসটা একটু চিন্তা করে দেখেন। এই উম্মতের 72 ফিরকার আলেমরা মিলে 1974 সনে পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে নন মুসলিম ডিক্লেয়ার করে, অমুসলিম ঘোষণা করে আহমদীদেরকে। আজ বাংলাদেশেও এই আলোচনা হচ্ছে এবং মুসলমানদের ফিরকাগুলি মিলে একত্রিতভাবে এই দাবি তুলছে যে কাদিয়ানিদেরকে অমুসলমান আখ্যা দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের সিরাতকে দেখেন, তাদের সাথে কি ব্যবহার করা হয়েছে। এই পৃথিবীতে কাদেরকে মুসলমান বলতে নিষেধ করা হচ্ছে, কাদেরকে বলা হচ্ছে যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললেও তোমাদের কলেমা ভিন্ন, তোমাদের অন্তরে অন্য কিছু। কাদেরকে কলেমার কারণে, নিজেদেরকে মুহাম্মদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বোধিত হওয়ার কারণে শহীদ করা হচ্ছে, কাদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কাদের ক্ষেত খামার বিনষ্ট করে দেওয়া হচ্ছে, কাদেরকে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না, কাদেরকে স্বাধীনভাবে চলাফেরা করতে দেওয়া হচ্ছে না, কাদেরকে বলা হচ্ছে যে তোমাদের ইবাদতের জায়গা মসজিদকে মসজিদ বলতে পারবে না, কোরআনের শব্দগুলি ব্যবহার করতে পারবে না। তো ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন স্পষ্টভাবে। সাহাবারা জিজ্ঞেস করলেন যে কারা তারা, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল তারা কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, একটু দেখো তাকিয়ে, আমাকে কারা সত্যিকার অর্থে অনুসরণ অনুকরণ করছে, কাদের সাথে আমার এবং আমার সাহাবাদের মতন আচরণ করা হচ্ছে। যে জিনিসটা তোমরা দেখবে সেখানে দেখবে। সাহাবাদের সবচেয়ে বড় বিষয় ছিল তারা একটা মিল্লাতে ওয়াহেদা ছিল, তাদের একজন নেতা ছিল। যতদিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নেতা ছিলেন। আর যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তার ইন্তেকালের পর Khilafat রাশিদা প্রতিষ্ঠিত হলো এবং সাহাবা ইকরাম সেই এক রজ্জুকে, আল্লাহ তাআলার রশিকে, সেই খেলাফতের রশিকে তারা আঁকড়ে ধরে। আজ এই পৃথিবীতে একমাত্র Ahmadiyya মুসলিম জামাত যাদের একজন আধ্যাত্মিক নেতা আছে, যার নাম খলিফাতুল মসিহ হযরত মির্জা মাসরুর আহমদ। আজ পৃথিবীর 126টি দেশেরও অধিক আহমদী এক মালার মতন, একটি সুতোয় পুরনো হারের মতন খেলাফতের এক ডাকে উঠে এক ডাকে তারা বসে।
যে ভাই প্রশ্ন করেছেন, আপনাকে অনুরোধ করব একটু সারা মুসলিম বিশ্ব, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উপর আজ কারা আমল করছে, কাদের মধ্যে সেই সাহাবাদের তরিকা দেখেন, কাদের সাথে সেই সাহাবাদের নিয়ে আচরণ করা হচ্ছে, আপনি সেখানেই সঠিক ইসলামকে খুঁজে পাবেন। জাযাকাল্লাহ।